Three deluxe B S six, সামনের tyre থেকে শুরু করেন ভাইয়া।
Deluxe B S six টায়ার, হ্যাঁ এই যে সামনের টায়ার,
হ্যাঁ ভাইয়া, আগে বলি গাড়িগুলা কাস্টমারকে এমন ভাবে ভিউয়ারদের দেখাতে হবে ফ্রেশ। চব্বিশের মডেল ভাইয়া, পঁচিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের রেজিস্ট্রেশন। সামনের টায়ার দেখাইছেন, গাড়ি রেখে বলবো ম্যাট ভাবটাই, পিসের টায়ার দেখেন, ডিলাক্স বিএস সিক্স, ঠিক আছে।
হ্যাঁ টায়ার দেখাই, ডিলাক্স বিএস সিক্স
পরে দেখাবো আরেকটি আরেকটি version three deluxe B S six, একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
two,
সামনের টায়ার দেখাই দেন, পিছের টায়ার দেখাই দেন।
সামনের টায়ারটা দেখাইছি দাদা, এই যে দেখুন ক্লিয়ার তো দেখা যাচ্ছে,
জায়গা শর্ট, জায়গা সব ক্লিয়ার দেখানো যায় না। চার পিছের টায়ার নতুন লাগানো, সামনের টায়ার ম্যাচে টায়ার। গাড়ি বরিশাল নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন। নাম্বারটা দেখাই দেন, নাম্বার না দেখালে অনেকে বুঝবে না। ডুয়েল টোন, অনেকেই আছে ডুয়েল টোন খোঁজ করে পাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
ডুয়েল টোন।
ডুয়েল টোন নিয়ে যাবেন, একদম কম দামে দেবো। রেট দেওয়া আছে আটচল্লিশ হাজার।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বরিশাল মোটর। সাথে আছে বরিশাল মোটরসের ওনার সুকান্ত দাদা। দাদা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া আমি ভালো আছি।
অ্যাডভার্টাইজমেন্ট বরিশাল Advertisement B D Barishal ব্লকের পক্ষ থেকে ভিউয়ার্সদের স্বাগতম জানাই। সামনেই কোরবানি ঈদ, কোরবানি ঈদকে রেখে আমরা একটা ব্লগ করতেছি। আমাদের ব্লগটা টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্সদের প্রতি এইটা আমার অনুরোধ।
আর
আমার শোরুমের ঠিকানা বলে দিই, আমার শোরুমের নাম বরিশাল মোটরস, আমার নাম সুকান্ত। আমার ব্যবসা প্রতিষ্ঠানটি বরিশাল লঞ্চ ঘাট, ভাটারখাল, হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানের অপর পাশে হোটেল রাজমণি, নিচতলায় বরিশাল মোটরস।
আচ্ছা, কোরবানি উপলক্ষে কোনো কি ডিসকাউন্ট বা অফার থাকবে?
অফার বা ডিসকাউন্ট থাকে তো ভাইয়া, আসলে ব্যবসা বাণিজ্য করে সব তো ভাঙ্গে বলা যায় না। গাড়ি যেটা একটু নর্মাল হয় ওগুলি কম দামে বিক্রি হয়, যেটা একটু ফ্রেশ হয় সেইটা ভালো দামে বিক্রি হয়। তা যখনই কম দামে বিক্রি হয় তখনই বলি ধামাকা অফার। কিন্তু ধামাকা অফার বাড়িতে নিয়ে একদম ধামাকা কাজ করতে করতে জীবন শেষ হয়ে যায়।
ও আচ্ছা,
এই কারণে বলছি যে ধামাকা অফার না নিয়ে ন্যায্য দামে গাড়ি কেনেন, ভালো এবং সুন্দর এবং ফ্রেশ গাড়ি কেনেন। ফ্রেশ গাড়ি কিনলে গাড়ি চালাবেন, আবার ভালো লাগবে না বিক্রি করে দেবেন, আমরাই কিনে দেখবো। কিন্তু আনফ্রেশ গাড়ি আমাদের কাছ থেকে নিলে আমরাও কিনতে চাবো না, ঠিক আছে?
ও আচ্ছা, গাড়ি এক্সচেঞ্জ করা যায় আপনার এখানে?
হ্যাঁ, এক্সচেঞ্জ দেখেন, এখানে সকল ধরনের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রি ও এক্সচেঞ্জ করা হয়। কিন্তু যেটাই এক্সচেঞ্জ করতে হবে মূল মালিককে রাখবে, মূল মালিক ছাড়া আমরা গাড়ি ক্রয় করি না।
ও আচ্ছা,
অনেক এক্সচেঞ্জ করতে ভাই এক্সচেঞ্জ অফার হবে আসছি, মালিককে, মালিক আমার দোলা দোলাভাই বন্ধু ছোট ভাই, এইরকম বললে হবে না, মালিক আমি বলতে হবে, যে আমি বলবে তার গাড়িটাই আমরা ক্রয় করি, ঠিক আছে?
ও আচ্ছা, সামনে কোরবানি উপলক্ষে এক্সচেঞ্জের উপরে কি কোনো ডিসকাউন্ট বা অফার দিবেন?
এক্সচেঞ্জের উপরে দু হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো, বুঝছেন? যা দাম হবে তার উপরে বেরিয়ে দেখলাম।
ও আচ্ছা, শুধু আমার ভিডিও দেখে আসলে।
তারপর যাই হোক, ভিউয়ার্সদের বেশি কথা বাড়িয়ে সময় নষ্ট করবো না। আজকে কিছু গাড়ি দেবো, কিনবেন পুরাতন, পাবেন নতুন, চালাবেন আর ভাববেন আমি কিনছি নতুন, সেই কন্ডিশনের গাড়ি দেবো। যেমন দেখেন একটা version three deluxe B S six, সামনের টায়ার থেকে শুরু করেন ভাইয়া।
deluxe বিএসসি টায়ার, হ্যাঁ এই যে সামনের টায়ার
হ্যাঁ ভাইয়া, আগে বলি গাড়িগুলা কাস্টমারকে এমন ভাবে ভিউয়ার্সদের দেখাতে হবে যেন গাড়িগুলো ছবি দেখি ভিউয়ার্সটা যখন দেখেন এইটা একটা কিন্তু আপনি কোম্পানির রেড রেড লাইন থাকে সেইটাও আছে।
সেইটাও আছে এখনো।
হ্যাঁ একদম ফ্রেশ, নতুনের যে ভাব সেইটা এখন পর্যন্ত, নতুনের যে একটা স্টিকার লাগানো থাকে এখানে, সেই স্টিকারটা আছে, ঠিক আছে?
ও আচ্ছা, ও আচ্ছা, গাড়িটা একদম ফ্রেশ নতুনের মতো।
একদম দেখান, পিছের চাকা দেখান, জেনুইন চলছে গাড়িটা এগারো হাজার কিলোমিটার।
পিঠের চাকা দেখাই।
আর এইটার কিন্তু একটা সুবিধা আছে, দশ বছরের রেজিস্ট্রেশন করা, যে আপনি কিনছেন আবার দুদিন পর রেজিস্ট্রেশন ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াতে হবে সেইটা না। এটা একটা বয়স্ক লোকের গাড়ি, যখন কিনবেন তখনই মালিকানা পরিবর্তন করে দিতে পারবো, মালিক কেনার সাথে সাথে পরিবর্তন করা সম্ভব।
ও আচ্ছা,
এবং দশ বছরের রেজিস্ট্রেশন করা, ডেকোরেশন করা, এই দেখেন পাদানি লাগানো আছে, ব্যাগ লাগানো আছে, সব কমপ্লিট, ঠিক আছে?
ও আচ্ছা, সব complete, all okay।
All okay, all okay, ঠিক আছে?
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এইটা এইটা এদিকে আসেন, ঘুরে আসেন ভাইয়া। এই এই আমরা মূল্য দেওয়া থাকে, এই মূল্য দেওয়া আছে গ্লাসে, দেখা যায় কিনা জানি না, দুই লক্ষ ষাট হাজার টাকা, দশ বছরের রেজিস্ট্রেশন।
এই যে মূল্য দেওয়া আছে
কিন্তু আপনার Advertisement BD বরিশাল ব্লক দিকে দেখে আসলে আপনাদের কাছে দাম রাখবো আমরা দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের রেজিস্ট্রেশন সহ ফ্রেশ গাড়ি।
দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, ফ্রেশ গাড়ি।
এরপরে এরকমই আরেকটা আছে দেখাই, এটা ব্ল্যাক কালার, এটা একটু চলছে বেশি বিধায় এটা একটু কম দামে দেবো। তার আগে এই ভার্সন টুটা দেখাই দিই, এই টুটা দেখান, এই টু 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 এইটা এইটা দেখান, এইটা দেখান, এইটাও একদম ফ্রেশ, চব্বিশের মডেল ভাইয়া, পঁচিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের রেজিস্ট্রেশন।
ও আচ্ছা, ও আচ্ছা, এইটা দেখাবো। আচ্ছা ঠিক আছে,
সামনের টায়ার দেখাইছেন গাড়ির এখন পর্যন্ত ম্যাট ভাবটা, এই পিসের টায়ার দেখেন, পিসের এখন পর্যন্ত টায়ারের যে রেড লাইট দাগ সেগুলো জানে, পাপড়ি গুলো পড়ে নাই।
হ্যাঁ টায়ার দেখাই, এই যে
এই নাম্বার তেরো সিরিয়ালের নাম্বার, নতুন নাম্বার তিরিশ বিরানব্বই, একদম নতুন নাম্বার।
তেরো সিরিয়ালের নাম্বার, বরিশাল
এখন পর্যন্ত এই যে ম্যাট ভাবটা, গ্লেজটা, এই গ্লেজটা এখনো আছে, এগুলো দেখবেন।
গ্লেজটা এখনো আছে।
ভিউয়ারদের একটা কথা আমি সবসময় বলি, গাড়ি দেখে শুনে বুঝে কিনবেন, না দেখে গাড়ি কিনবেন না। তারপরও আমি আপনাদের গাড়িগুলো একটু দেখাই কেন, আপনারা দূর থেকে আসবেন যেন মোটামুটি একটা দেখে আসতে পারেন, তারপর সামনে এসে কেনেন। ছবি দেখে গাড়ি কিনবেন না, এটা হলো আমার অনুরোধ।
ও আচ্ছা,
এই অনুরোধটা সবসময় মনে রাখবেন। সেকেন্ড হ্যান্ড বাইক দেখে শুনে বুঝে কিনবেন। এইটা কিন্তু ফুল ফ্রেশ বাইক, এইটা রেট দিছি আমরা লুকিং গ্লাসে দেখান দুই লাখ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকায় দু বছরের রেজিস্ট্রেশন করা, গাড়ি ফুল ফ্রেশ,
দুই লাখ পাঁচ হাজার টাকা। ও আচ্ছা, এটা তো মানে কোরবানির গরুর দামে ভাই,
ঠিক আছে?
তারপর তারপরে আছে একটি version three
এই হলো ব্যাপার। একটু আরেকটা version three deluxe B S six, ঠিক আছে।
deluxe B S six
পরে দেখাবো আরেকটি আরেকটি version three deluxe B S six, কালারটা ব্ল্যাক কালার, গাড়িটা খুবই fresh, মালিক বদলি করা একদম সম্ভব, সাথে সাথে করে দেওয়া যাবে।
black colour
মালিক বরিশালি আছে। এই পিসের টায়ার দেখেন, আর ওয়ান ফাইভ টায়ার, এই নাম্বার দু বছরের নাম্বার করা, হাতের নাগালের মধ্যে গাড়ি।
number গাড়ি।
গাড়ির কিন্তু রেট অনেক দেওয়া আছে, দুই লক্ষ ছিচল্লিশ হাজার টাকা দেওয়া আছে।
ও আচ্ছা,
কিন্তু আপনাদের ব্লকের মাধ্যমে আসলে ঈদে একটা ধামাকা অফার বলেন অনেকে, সেই রকম ধামাকা অফার নাই, কিন্তু অনেক কমাই দেব।
হ্যাঁ হ্যাঁ,
নিলে ফিক্সড আর ফাইনাল পঁয়ত্রিশ রাখবো, কোনো কথা বলতে পারবেন এরপর, ঠিক আছে।
ও আচ্ছা। তারপর আছে এফজেড আরেকটি ভার্সন two, version two.
তারপর আরেকটা FZS version two, একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন। সামনের টায়ার দেখাই দেন, পিছের টায়ার দেখাই দেন, জায়গা শর্ট জায়গা সব ক্লিয়ার দেখানো যায় না।
সামনে টায়ারটা দেখাইছি দাদা, এই যে দেখুন ক্লিয়ার তো দেখা যাচ্ছে না, দুঃখিত ভিউয়ার।
তারপর এসে ভিজিট করে তারপর শোরুম থেকে গাড়ি নেবেন। এই ক্লিয়ার গাড়ি, একদম ক্লিয়ার, হ্যাঁ ফ্রেশ, নতুনের মতো, দশ বছরের কাগজ করা, এক লাখ অষ্টআশি দাম চাই, কিন্তু আপনার ব্লগের মাধ্যমে আসলে দামাদামি করবো না, ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ফার্স্ট ক্লাস এফজেডএস ভার্সন টু দেবো।
ও আচ্ছা, একদম ক্লিয়ার এন্ড ফ্রেশ, নতুনের মতো। এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা তো বলতে গেলে নামে পুরাতন,
হ্যাঁ, কিন্তু কিনবেন নতুনের মতো।
হ্যাঁ নতুনের মতো। তারপর আছে,
এরপরে আরো আছে বিটু, একদম ধামাকা অফারে বিটু।
ও আচ্ছা,
এইটা হলো ধামাকা অফারে বিটু, দেখাই দি ধামাকা অফারে।
হ্যাঁ ধামাকা অফারে এটাই দেখাচ্ছি,
এই ফ্রেশ, পিছের টায়ার নতুন লাগানো, সামনের টায়ার ম্যাচে টায়ার, গাড়ি বরিশাল নাম্বার, দুই বছরের রেজিস্ট্রেশন। নাম্বারটা দেখাই দেন, নাম্বার না দেখাইলে অনেকে বুঝবে না যে কি জিনিস দেখতেছি। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, নতুনের মতো না।
একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতো।
এটা এটা পুরাতন, এই দাম আছে কম, এক লক্ষ ষাট হাজার টাকা,
এক লক্ষ ষাট হাজার টাকা, এত একদম।
ষাট হাজার টাকা রেজিস্ট্রেশন সহ বরিশাল নাম্বার, ঠিক আছে।
ও আচ্ছা, এটা তো বলা যায় কোরবানির গরুর দামে।
গরুর লাগে গাড়ির তুলনা হবে না।
হ্যাঁ,
যাই হোক, যে যা বলে বলুক, আমি এত কিছু বলতে চাই না। কিন্তু এই গাড়ি। এরপর দেখা গেল সুজুকি, Suzuki dual tone.
এরপর Suzuki Dual tone
অনেকেই আছে ডুয়েল টোন খোঁজ করে পাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। ডুয়েল টোন নিয়ে যাবেন, একদম কম দামে দেবো। রেট দেওয়া আছে আটচল্লিশ হাজার, বরিশাল নাম্বার, ট্যাক্স টোকনের মেয়াদ আছে, স্মার্ট কার্ড করা, মালিকানা পরিবর্তন সাথে সাথে যে সময় কিনবেন, যদি অফিস খোলা থাকে সেই সময় করে দেওয়া যাবে। দাম পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা
দেখান গাড়ি, দেখান গাড়ি, গাড়ি, গাড়ি কিনবেন গাড়ি, খুশি হবে নারী।
গাড়ি। হম, সেটাই দাদা দেখাচ্ছি ভিউয়ারদেরকে।
বুঝছেন?
তারপরে আছে একটি পালসার,
তারপরে দেখাবো আরেকটি পালসার, একদম নতুন নতুন।
নতুন,
ভাই এটা দেখান দূর থেকে, ডিটেলস ছবিটা দেখেন, এইভাবে দূর থেকে দেখেন, একদম নতুন।
এইভাবে দূর থেকে দেখাইছি, নতুন করকরা মাল,
পুরান বলার কোনো পুরান বলার কোনো অপশন নাই।
অপশন নাই, নামে পুরাতন।
হ্যাঁ, চব্বিশের মডেল, তেইশের মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, নিখুঁত, কোনো জায়গাটা খুঁত বাইর করতে পারবেন না।
এটা কেউ যদি
সামনের টায়ার দেখান, পিছের টায়ার দেখান, এখন পর্যন্ত হ্যাঁ
এই যে সামনের টায়ার একদম গাড়ির সাথে, টায়ারের রেড লাইট পর্যন্ত আছে,
সব সব থাকবে, গাড়ি তো ফ্রেশ, একদম ঢাকা লাগা গাড়ি।
গাড়ি একদম ফ্রেশ।
হ্যাঁ
এটা আর কি বেশি দিন তো ইউজ হয় নাই,
না, সামান্য, মাত্র সামান্য, জেনুইন চলছে ছয় হাজার কিলোমিটার।
মাত্র জেনুইন ছয় হাজার কিলো চলা।
এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছে একটা ঝরা রেটে।
ও এক লক্ষ আশি হাজার।
কিনবেন পুরাতন, মজা পাবেন নতুনের, মনে করবেন কিনছি নতুন, সেই কন্ডিশনের গাড়ি। দেখান নাম্বার তেরো সিরিয়ালের নয়শো উনসত্তর নাম্বার দেখিয়ে দিয়েছেন, এই যে সুন্দর করে সোজা ইজি বেল দেখানা, ইজি ভাবে ইজি ভাবে ফ্রেশ গাড়ি এক লক্ষ আশি ভাইয়া।
ও আচ্ছা, হ্যাঁ নাম্বার দেখিয়ে দিয়েছি, আবার দেখিয়ে দিয়েছি, ইজি ভাবে নাম্বার দেখিয়ে দিয়েছি। এক লক্ষ আশি হাজার।
এইটাই বেশি দামাদামি করতে পারবো না কেন, এই গাড়িগুলোর ডিমান্ড তো অনেক হাই, ফ্রেশ গাড়ির ডিমান্ড হাই, কিনতে হয় হাই রেটে, এই কারণে একটু বেশি রেট হলো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার একটা দেখাবো, এর পাশাপাশি এইটা দেখাই দেন তাহলে ভালো হবে। এইটাও কিন্তু একই মডেলের গাড়ি, এটা একটু আবার কম দামে পাবেন।
ও আচ্ছা,
এই যে এইটা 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 এই পালসার, এই পালসার, এটাও বরিশাল নাম্বার, তেইশে কেনা, বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, digital plate, smart card, smart card, digital প্লেটটা দেখাই দেন।
এইটা প্লেট দেখাই দিছি। এই যে জায়গা স্বল্পতার, এই যে জায়গা স্বল্পতার জন্য দেখতে পারে না নাম্বারটা, এই যে এইভাবে, হ্যাঁ
দেখতে পারে নাই, আমি দেখাই দিই। নাম্বারটা নাম্বারটা দেখবেন ক্লিয়ার আসবে।
এই যে ডিজিটাল,
বরিশাল মেট্রো ল বারো এইট সিক্স সেভেন থ্রি, এই মানুষে পাই গেছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
এই সিরিয়ালের নাম্বার মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ যাই, এই একটা আছে, এটা কম দামের ভিতরে দেওয়া যাবে, চলছে।
ও আর একটা আছে ফোর বি মনে হয়,
এরপর ইয়ং জেনারেশনের crush four B double disc, দশ বছরের রেজিস্ট্রেশন, দশ বছরের রেজিস্ট্রেশন, টায়ার দুটোটা এমআরএফ এর ম্যাচেটা লাগানো, সেলফ টেলফ কমপ্লিট গেট আপ করা।
four B রেজিস্ট্রেশন। ও আচ্ছা,
হ্যান্ডেলটা দেখছেন, হ্যান্ডেলটা খুব দামি হ্যান্ডেল, আনকমন হ্যান্ডেল লাগানো।
হ্যান্ডেল খুব দামি হ্যান্ডেল, আনকমন হ্যান্ডেল,
হ্যাঁ সব গুছানো আছে গাড়িটা, সব গুছানো, ওকে, করকরা মাল।
গাড়িটা একদম সব ওকে, কর করা মাল। আর এটা নিলে কত রাখা যাবে দাদা?
এই চ্যানেলে রাখা যাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, বরিশাল নাম্বার, দশ বছরের কাগজ।
এক লক্ষ তিরিশ হাজার, দশ বছরের কাগজ।
হ্যাঁ দশ বছরের কাগজ। এবার আরেকটা দেখাই দেন, এই একটা, এটা তো আছে এক লক্ষ সিটে যাওয়া।
এইটা আছে দাদা
নেন নেন সুজুকি মনোটন, অনেকেই মনোটন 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 যায়, বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট আসছে, ফিঙ্গার দেওয়া আছে, স্মার্ট কার্ড পায় নাই, মালিকানা বদলি করে দেওয়া যাবে।
সুজুকি
ঝালকাঠি নাম্বার দেখাই দেন, ঝালকাঠি নাম্বার, হ্যাঁ
ঝালকাঠি নাম্বার,
ডাবল ডিস্ক, এটা কিন্তু single disc, monotone, monotone তো ডাবল ডিস্ক হয় না, ডুয়েল টোন হয়, ডাবল ডিস্ক, ঠিক আছে?
Monotone single disc হয় না? ও আচ্ছা,
ফ্রেশ দেখার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ বাইক, এটা মানে নামে মাত্র পুরাতন।
বাইশের মডেল, দামও হাতের নাগালের ভিতরে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ও এটা তো ও এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
সব ওকে, মানে কিনবে নিবে আর চালাবে, আর চালাবে চালাবে দৌড়বে।
চালাবে, আর কোনো ব্যাপার নয়, দৌড়াবে তো অবশ্যই। এরপরে আরেকটি four B X connect,
তারপরে আছে four B X connect,
হ্যাঁ এক্স কানেক্ট ব্যাংক ড্রাফট করা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, স্লিপ লাগানো আছে, ব্যাংক ড্রাফটের এই স্লিপ।
ব্যাংক ড্রাফট করা। ও ব্যাংক ড্রাফটের যে নিবে ফার্স্ট মালিক হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট মালিক হতে হবে, সামান্য কিছু খরচা করে। হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, করকরা গাড়ি, দেখান সম্পূর্ণ।
ও আচ্ছা, একদম ফ্রেশ কর করা গাড়িটা, একদম তো ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ
এটা তো কিনবে পুরাতন পাবে নতুন, সেরকম কন্ডিশন
হ্যাঁ, একদম ফ্রেশ, নতুন না কিন্তু ফ্রেশ,
ফ্রেশ। এটা তো কিনবে নিবে আর চালাবে।
চালাবে আর নিজের নামে রেজিস্ট্রেশন হবে। দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি, এক লাখ পঁয়ত্রিশ কিন্তু রেট দেওয়া আছে ভাইয়া, পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দিয়ে দিচ্ছি কিন্তু ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ। ও আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে।
এরপরে দেখবেন একটা হিরো হন্ডা কোম্পানির হর্নেট, হর্নেট দেখেন, এই যে একদম ফ্রেশ গাড়ি, টায়ার টুয়ার সব ফ্রেশ,
হন্ডা হর্নেট, টায়ার টায়ার ইঞ্জিনও তো ফ্রেশ,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, করা গাড়ি।
মানে এটা তো সবকিছুই ওকে, মানে কিনবেন আর নিবে চালাবে, আর চালালে দৌড়বে,
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৌড়াবে, একদম ফ্রেশ গাড়ি। এটা রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে সাতাইশ সাল পর্যন্ত, সাতাশ সাল পর্যন্ত আছে।
একদম ফ্রেশ গাড়ি। ও আচ্ছা,
দাম পড়বে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
গাড়ির যা আছে সাথে সব অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল।
ভাইয়া এদিকে ফেজে ফেজে ধরেন, ফেজে ধরেন।
এরপরে
হ্যাঁ এ ভাইয়া, এরপরে দেখাবো অনেকেই আছে একটা গাড়ি কিনবে একটু কম বাজেটের ভিতরে, কম টাকার ভিতরে, তাদের জন্য এই সাইডে কিছু গাড়ি আছে।
হ্যাঁ,
গাড়ি কিন্তু ভালো, কিন্তু একটু পুরাতন, একটু কম টাকায় পাবেন।
ও আচ্ছা, এখানে প্লাটিনা,
যেমন দেখাবো বাইকের কিং প্লাটিনা, প্লাটিনার প্রতি কিন্তু অনেকেই দুর্বল, ঠিক আছে?
প্লাটিনা দুর্বল জি, এটা তো mileage king bike,
Mileage king bike Platina E S, ঠিক আছে?
E S
এটা কিন্তু self start E S, Barishal number, tax টোকনের মেয়াদ আছে, ট্যাক্স টোকনের মেয়াদ ক্লিয়ার আছে, ক্লিয়ার।
E S Barishal number ক্লিয়ার আছে।
হ্যাঁ, এটা যা দেওয়ার যাবে, আমরা তার গাড়ি চালাইয়ে বেশি না, কিনে বেশি।
এটা তেলে কত কিলো যাবে? ও আচ্ছা, আনুমানিক একটু বলে দিতেন যদি।
প্লাটিনা আট দশটা যেরকম যায় সেই রকমই যাবে, লিটারে পঞ্চাশ ষাট যায়, সবাই বলে, যা বলে এর উপরে যাবে প্লাটিনার উপরে, ঠিক আছে?
ও আনুমানিক পঞ্চাশ ষাট, এর উপরেও যায় কয়েকটা, মানে ইঞ্জিন কন্ডিশন অনুযায়ী।
হ্যাঁ,
এটা একদম তো ফুল ফ্রেশ, নতুনের মতো,
দেখেন না ফ্রেশ গাড়ি, নতুনের মতো না, ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ আর নামে মাত্র পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, সব গাড়ি তো নতুনের মতো হয় না ভাইয়া, কিন্তু ফ্রেশ গাড়ি দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা। কিন্তু আপনার ব্লক দেখে আসে কোনো দামাদামি করবে না, ঈদ অফার মাত্র সত্তর হাজার টাকা, ফিক্সড Final, yes, tyre দোড়া দেখেন, দোড়া ফ্রেশ,
ঈদ অফার মাত্র সত্তর Fixed and final. দোনোটা টায়ার একদম ফ্রেশ দাদা।
একদম ফ্রেশ। এরপরে দেখেন একটা হন্ডা কোম্পানির Honda Shine, Honda Shine অনেকেই চায় হন্ডা শাইন।
এরপরে আছে Honda company, এটা তো গাড়িটা রেয়ার, পাওয়া যাচ্ছে না অতটা,
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, পুরাতন গাড়ি হলেও পুরাতন গাড়ি হলেও গাড়ি ভালো। Barishal number, digital plate, smart card, tax টোকেনের মেয়াদ আছে উনত্রিশ সাল পর্যন্ত। গাড়ি ফ্রেশ না, কিন্তু গাড়ি ভালো আছে, মানে ফ্রেশ গাড়ি কিন্তু নতুনের মতো না, ঠিক আছে।
নতুনের মতন। এটা তো কি
দামও হাতের নাগালে পঁয়ষট্টি হাজার টাকা অনলি, দশ বছরের কাগজ সহ।
অনলি পঁয়ষট্টি, দশ বছর।
এরপরে দেখাবো একটি ফ্রেশ রাইডার, রাইডার রাইডার।
এরপরে ফ্রেশ রাইডার,
রাস্তায় অনেকেই স্বাদ আছে সাধ্য নাই, অল্প দামে ভটভটি চাই, তাদের জন্য বেস্ট। এটা কিন্তু সাউন্ড একদম রয়্যাল এনফিল্ডের মতো সাউন্ড হয়, গাড়িটা চালাই আরাম, রেডি পিক আপ, গাড়িটার দামও কম।
এটা মানে
টাচ, এটা হলো যে টাচ সেলফ, টাচ দিলে সেলফ হয়। এটা বরিশাল নাম্বার, তেইশে কেনা, বাইশের মডেল, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, দামও হাতের নাগালে, দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বরিশাল নাম্বার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা তো বলতে গেলে গরিবের এফজেড, মানে কম টাকায় এফজেড এর ফিল নিতে পারবে।
হ্যাঁ, ফিল দিতে পারবে, ফিল দিতে পারবে। গাড়ি কিন্তু ফ্রেশ, অরিজিনাল ফ্রেশ, এইটা ফ্রেশ যেটা বলবো।
এটা তো একদম ফ্রেশ। হ্যাঁ, এটা
এরপরে দেখাবো একটি হন্ডা কোম্পানির Dream Neo, হ্যাঁ
Honda Dream Neo, Dream নিউটা একদম তো মানে mileage king,
একদম mileage king bike এবং Barishal number, digital plate, smart card, tax টোকেনের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
Barishal number, smart card.
অল্প দামের ভিতরে ভালোই পাবেন, সবকিছু মিলে মাত্র পঁচাত্তর হাজার টাকায় কিনবেন আর গাড়ি নিয়ে ঘুরবেন।
চালাবে না, চালাবে না, চলবে না, মানে এটা দৌড়বে সেই রকম কন্ডিশন গাড়িটার, ফুল ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ, ঠিক আছে।
তারপরে আছে একটা হুন্ডা লিভো,
তারপরে এটা হুন্ডা লিভো, লিভো কিন্তু অনেক চাহিদা বর্তমানে।
লিভোর হিউজ পরিমাণ চাহিদা,
লিভো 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 অনেকেই বলে ভাই লিভো গাড়ি আছে, এইটা লিভো বরিশাল নাম্বার, মাত্র নব্বই হাজার টাকা। দেখান গাড়ি নাম্বার সহ, টায়ার টুয়ার সব ফ্রেশ, টায়ারের বিট দেখাই দেন।
গাড়ির নাম্বার সহ।
এই সাইডে আসেন, একটু দূরে না আসলে তো বিটটা পাবে না লোকজনের বিট।
এই যে
হ্যাঁ, সামনের বিটটা দেখাই দেন, একদম ফ্রেশ গাড়ি, টনটনা গাড়ি, চকচকা গাড়ি।
একদম ফুল ফ্রেশ। এই যে দেখুন গাড়িটা একদম ফুল ফ্রেশ, নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা কিনবে নিবে চালাবে, এটা চলবে না দাদা, শুধু তো দৌড়াবে ও।
ইনশাল্লাহ। এরপরে দেখাবো, এইটার দাম পড়বে নব্বই হাজার টাকা ভাইয়া, নব্বই নব্বই নিয়ে যাবে, আসবে, ধরবে, ছুঁইবে, নিয়ে চলে যাবে।
এটা নব্বই হাজার টাকায় দরকার, চলে যাবে,
ফ্রেশ বাইক, দেখেন কোনো ট্যাঙ্কি টুঙ্কিতে দাগ নাই।
একদম কোনো দাগ নাই, যা আছে গাড়ির সাথে।
হ্যাঁ, আচ্ছা, Excel hundred comfort, Excel hundred comfort fresh bike, আপনার এই ব্যাংক ড্রাফট সহ, ব্যাংক ড্রাফট করা, করা, নিজের নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
তারপরে আছে আরেকটা Excel hundred comfort, comfort, এটা ব্যাংক ড্রাফট যে নিবে ফার্স্ট মালিক হবে পারবে। ও আচ্ছা, এটা তো না যারা মার্কেটিং, যা বয়স্ক তারা চালাতে, এটাও তো এমনি মাইলেজ,
হ্যাঁ, বয়স্ক না, এটা হলো যারা মোটামুটি ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য বেস্ট।
যারা প্রোডাক্ট সেল করে বিভিন্ন মার্কেটে তাদের জন্য এটা দরকার হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাইন বাইক, ফাইন, একদম করকরা বাইক।
ও আচ্ছা, এটা তো একদম করকরা নতুনের মতো, এটা তো মানে কিনবে নিবে চালাবে চালাবে না আর দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
আহ এটা নিলে কত রাখা যাবে দাদা?
এইটা ভাইয়া ষাট হাজার টাকা চাই ভাইয়া, কিন্তু আপনি আপনার ব্লগ আপনি একটু রিকোয়েস্ট রাখেন সবসময় যে দাদা আমার ব্লগ একটু গাড়িগুলোর দাম কমিয়ে দেবেন, নিলে ফাইনাল পাঁচ পঞ্চাশ দিয়ে দেবো।
এটা ষাট হাজার। আমি তো ভিউয়ারদের কথা চিন্তা করি আর কি, যে আপনাকে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ পঞ্চাশ দেবো। দেখেন আরো গাড়ি আছে বাইরে, চলেন দেখাই সব গাড়ি।
দেখাই চলেন।
এক্সেল হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো একটি এক্সেল হান্ড্রেড, এটাও ব্যাংক ড্রাফট করা, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, দামও হাতের নাগালে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, অনলি পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
আরো একটি এক্সেল হান্ড্রেড, এটা তো একদম নতুনের মতো, এটা ব্যাংক ড্রাফট করা, যে নিবে তো ফার্স্ট মালিক হতে পারবে।
ওই সেটটা দেখান, ওই সেটটা দেখান।
পাঁচ
এটা আগে রিপন ভাই চালাইতো, এখন চালায় না।
ও এটাও তো মানে বিশেষ সাইজে সম্পূর্ণ গাড়ি, মার্কেটিং এর জন্য বিশেষ করে
হেভি হেভি চাহিদা ভাইয়া।
হেভি চাহিদা। এটা তো একদম তো নতুনের মতো, এটা কিনবে নিবে আর চালাবে, চালাবে না দাদা, শুধু দৌড়বে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট করা, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে আছে একটা প্লাটিনা।
ভাইয়া এই প্ল্যানের দেখেন, এটা বিক্রি করা, এটা বিক্রি করবে, এটা আমরা চালাই তো, এইটা বিক্রি হবে না।
ও আচ্ছা,
আবার ব্লক দেখে অনেকে দোকানের সামনে দেখে প্রশ্ন করবে, এটা বিক্রি হবে না, এটা আমরা চালানো হয়।
ও আচ্ছা,
এই একটা আছে, এই একটা আছে এফজেড, আর এটা হলো যে টিভিএস এর four B, four B X connect,
four B, এটা তো রাখছেন হয়তো কিছুক্ষণ আগে।
একদম ফ্রেশ গাড়ি রাখছি, মানে এই মাত্র রাখলাম,
ও আচ্ছা, এটা একদম ফ্রেশ, গাড়িটা একদম নতুনের মতো,
একদম ফ্রেশ, ঠিক আছে। সামনের টায়ার, গাড়ির সাথে টায়ার সব চলছে কত গেল, নয় হাজার কিলোমিটার, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, মালিক আছে, সব কমপ্লিট।
নয় হাজার কিলো চলা, ও সব কমপ্লিট, একদম তো ফুল ফ্রেশ বাইক।
হ্যাঁ, ফুল ফ্রেশ বাইক।
এটা তো মানে কিনবে নিবে আর চালাবে, গাড়িটা একদম তো নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, এরপর একদম ফ্রেশ বাইক। হ্যাঁ, এরপরে মাত্র পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ চাই, এটা আপনি ব্লগের মাধ্যমে আসলে এক লক্ষ চল্লিশে দিয়ে দেবো।
তারপরে ও আচ্ছা, ও আচ্ছা, এবার এক লাখ চল্লিশ।
দেখেন এক লাখ চল্লিশ। হ্যাঁ,
এবার ভিউয়ারদের উদ্দেশ্যে বলবেন অফিস রুমে।
আসেন আসেন।
ভিউয়ার্স, এই হচ্ছে দাদার অফিস। এবার আপনাদের উদ্দেশ্যে দাদা কিছু বলবে, বলুন।
হ্যাঁ ভিউয়ার্সদের বলবো কি, আসলে আপনাদের তো মূল্যবান সময় নষ্ট করে লাভ নেই। বরিশালের সেকেন্ড হ্যান্ড বাইকের জগতে প্রথম আমরা শোরুম করছি। শোরুম করার পর সততার সহিত আমার গাড়ি তো দেখালাম যা আছে, তার মধ্যে গাড়ির যেটাই যে কন্ডিশনে থাকুক বা না থাকুক, আমাদের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট পাবেন।
আর ভিউয়ার্সদের আরেকটা কথা বলে দিই, সেটা হলো যে ভাইয়া অনেকেই আছে যে প্রি বুকিং নিয়ে গাড়ি বিক্রি করে, আমরাও করছি এক সময়, কিন্তু এখন প্রি বুকিং এ অনেক ঝামেলা হয়। অনেকে আমার শোরুমের ছবি তুলে নিয়ে অনেক রকম চিটারি বদমাশি করতে পারে, তাই আমরা প্রি বুকিং নিই না। গাড়ি দেখবেন, এসে দেখে শুনে বুঝে, তারপর দূরের বাইরে যদি হয় তাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। তারপর যদি তার পছন্দ হয় তারপর আপনি আমাদের বায়না করবেন, গাড়ি নেবেন। কিন্তু গাড়ি না দেখে না শুনে না বুঝে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন না। আর আপনার মূল্যবান সময় নষ্ট করবো না। আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।